নিষিদ্ধ লাহুত সাধনা। আজ রাতেই টাইম ট্রাভেল করে নিজের মৃত্যু ও কিয়ামতের আগুন দেখুন। ভূমিকা। আপনি যদি আজ রাতে ঘুমান আর হঠাৎ ঘুমের মধ্যে নিজের মৃত্যু দেখতে পান, কবরের অন্ধকার, ফেরেস্তার প্রশ্ন আর কিয়ামতের আগুন আপনার সামনে ভেসে ওঠে, হ্যাঁ, এটাই হলো লাহুতের সময় সাধনা। এটি এমন এক আধ্যাত্মিক দরজা যা সময়ের পর্দা ভেদ করে মানুষকে দেখায় মৃত্যুর আগেই মৃত্যু আর কিয়ামতের দিন। উপস্থাপক পরিচিতি: হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির, আধ্যাত্মিক সাধক, আমিল এ কামিল। আজ আমি আপনাদের জানাবো সেই ভয়ঙ্কর সাধনার রহস্য, যেখানে সময় থেমে যায়, আত্মা শরীর ছাড়ে আর মানুষ দেখে নিজের মৃত্যুর মুহূর্ত। অধ্যায় এক, লাহুতের দরজা। আল্লাহর সৃষ্টি চার জগৎ: নাসুত, মালাকুত, জাবরুত, লাহুত। লাহুত সমান সময়ের জগৎ। পবিত্র কুরআনে মহান আল্লাপাক এরশাদ করেন, ওয়াইন্না ইয়াউমান ইন্দা রাব্বুকা কা আলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। অর্থ, তোমার রবের কাছে একদিন তোমাদের কাছে হাজার বছরের সমান। অধ্যায় দুই, সময়ের রহস্য। সাধারণ চোখে সময় সোজা রেখা, লাহুতের সাধনায় সময় বৃত্ত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ একসাথে দৃশ্যমান। আরবি সহায়ক ইসেম এক, ইয়া মুফাতিহাল গুয়ুব ইকশিফ লি সিত্রাজ জামান। অর্থ, হে গাইবের দরজা খোলান মালিক, সময়ের পর্দা সরাও। অধ্যায় তিন, আউলিয়াদের অভিজ্ঞতা। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ঘুমে কিয়ামতের ঝলক দেখেছেন। ইবনে আরবি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ যখন ইচ্ছা করেন সময় বান্দার সামনে সমুদ্রের মতো খুলে যায়। আরবি সহায়ক ইসেম দুই, ইয়া রুহুল কুদুস হারির নাফসি মিন কাইদিল জাসাদ। অর্থ, হে পবিত্র রুহ, আমাকে শরীরের বাঁধন থেকে মুক্ত করো। অধ্যায় চার, মৃত্যু দর্শন। মৃত্যুর সময় আত্মা দেহ ছাড়ে। লাহুত সাধনায় ঘুমেই সেই অভিজ্ঞতা হয়। শরীর পাথরের মতো ভারী হয় এবং আত্মা ভেসে যায়। প্রধান ইসেম আরবি, ইয়া দাহরুল মুতাসাররিফ ইয়া জাল আজলি ওয়াল আবদি বিসমিল্লাহিল্লাজি লা ইয়াফনা ওয়ালা ইয়াবিদ। অধ্যায় পাঁচ, কিয়ামতের ঝলক। আকাশ ছিঁড়ে পড়া, আগুনের পাহাড়, ফেরেস্তাদের তুড়ি। সাধকের চোখের সামনে দৃশ্যমান হয় এই ভীতি। জেগে ওঠার পর জীবন পুরো বদলে যায়। অধ্যায় ছয়, গুপ্ত ইসেম। ইসেমের শক্তি, সময় ভেদ। ইসেমের বিস্তৃত রূপ। আরবি, ইয়া দাহরুল মুতাসাররিফ ইয়া জাল আজলি ওয়াল আবদি বিসমিল্লাহিল্লাজি লা ইয়াফনা ওয়ালা ইয়াবিদ ইকশিফ লি আবওয়াবা সামাওয়াতি ওয়া আসরারা জামান। অধ্যায় সাত, রিচুয়ালের ধাপ। এক, রাত বারোটা, চাঁদবিহীন রাত। দুই, সাতটি কালো মোমবাতি জ্বালানো। তিন, লাল চন্দন দিয়ে মেঝেতে বৃত্ত আঁকা। চার, আয়নার সামনে বসা। পাঁচ, তিনবার তাওবা, এগারো বার দরুদ শরীফ, সাতবার সুরা ফাতিহা। ছয়, প্রধান ইসেম সাতাত্তর বার। সাত, সহায়ক ইসেম প্রতিটি একুশ বার।
ইয়া মুফাতিহাল গুয়ুব ইকশিফ লি সিত্রাজ জামান, ইয়া রুহুল কুদুস হারির নাফসি মিন কাইদিল জাসাদ। ছয়, পুনরায় তিনবার তাওবা ও এগারো বার দরুদ শরীফ। অধ্যায় এক, সাধকের অভিজ্ঞতা। প্রথমে শরীর নিস্তেজ, তারপর আত্মা ধীরে ধীরে শরীর ছেড়ে ভেসে যায়। কবরের দৃশ্য, ফেরেস্তার প্রশ্ন, কিয়ামতের আগুন সবই দেখা যায়। অধ্যায় নয়, বিপদ ও ভয়। এক, সময়ের ফাঁদে আটকে যাওয়া। দুই, সারা জীবন একই স্বপ্ন দেখা। তিন, আয়নায় নিজের ছায়াকে ডাকলে মৃত্যুর তারিখ প্রকাশ। অধ্যায় দশ, শেষ সতর্কবার্তা। আজ আমি শুধু ঝলক দিলাম। পূর্ণ ইসেম, মন্ত্র, হারানো সূরা, গোপন হরফের ব্যবহার, পূর্ণ সাধনার নিয়ম সব শেখানো হবে শুধু তিলিসমাতি দুনিয়ার সুপার মেগা ক্লাসের খাস শিষ্যদেরকে। সুপার মেগা ক্লাসের রক্ত কাঁপানো বারোটি টপিক। এক, আত্মার TimeTravel_Unlock. দুই, সাত রাতের আয়না সাধনা আনলক। তিন, আল মালাফ আল মাকতুম পূর্বজন্ম ও মৃত্যুর ফাইল আনলক। চার, ফেরেস্তাদের সময় ফাইল রিচুয়াল। পাঁচ, কালো কুরআনের হারানো সূরা আল আজেল। ছয়, মালাকুত টাইম দরজা। সাত, লাহুতের অদৃশ্য নদী সাধনা। আট, বাহাত্তরতম ফেরেস্তার সময় চুক্তি। নয়, শয়তানের টাইম লুপ ফাঁদ আনলক। দশ, পূর্বজন্মের রক্তচুক্তি সাধনা আনলক। এগারো, ডপেল গ্যাঙ্গার টাইম সাধনা আনলক। বারো, আল আসমা আল মুতাদাফিফ আনলক। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী। আধ্যাত্মিক সাধনা আমাদের মনে করায় সময় শুধু আল্লাহর হাতে। আমরা যেন মৃত্যুর কথা মনে রেখে কিয়ামতের দিনের জন্য প্রস্তুত হই। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে রাখুন। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস করতে ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো TilismatiDuniya dot com website.
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।